তাহলে মুখ্যমন্ত্রীর কথাই কি ধরে নিতে হবে যে প্রতিশ্রুতি মানে চিট? প্রতিশ্রুতি আবার প্রতিশ্রুতি মানে চিটিং বা চিটিং বা
প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব।
প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা। প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিং বা চিট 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 করা।
আমরা একশো কোটি টাকা যেটা দিয়েছি ফর অ্যাডিশনাল ওয়াশরুম, জলের purify water, restroom, light, C C T V. আমি প্রিন্সিপালদের বলেছি পিডাব্লিউডির হাতে না ছেড়ে নিজেরাই দায়িত্ব নিন।
কেন বলছি জানেন? আজকে আবার সেই জুনিয়র ডাক্তার এবং নার্সদের উপর হামলা সাগর দত্ত মেডিকেল কলেজ। আমি রমজান খান, আপনারা দেখছেন Garhbeta Times. ঘটনা হচ্ছে একটা রোগী মৃত্যু। যদিও ডাক্তারবাবুরা দাবি করেছেন যে এই রোগী মৃত্যু রোগীকে নিয়ে আসছে শেষ মুহূর্তে, শ্বাসকষ্টের সমস্যা ছিল, এ কারণে মারা যায়। সে যাই হোক, রোগী মানে হলেই হসপিটালে মারা যেতেই পারে, সে হতেই পারে, ওটা কোনো বড় ব্যাপার নয়, হতেই পারে। কিন্তু কথা হচ্ছে নিরাপত্তাটা কোথায়? মানে রোগী মরলেই ডাক্তারদের উপর হামলা করতে হবে, নার্সদের উপর হামলা করতে হবে, এটা কি তাহলে মানে বিধান হয়ে গেছে এখন পশ্চিমবাংলায় যে এটাই বিধান? নিরাপত্তার কোনো বিষয় নেই। যে ডাক্তারবাবুরা, যে নার্সরা কাজ করছে ওইখানে, তাদের কি কোনো নিজেদের মানে জীবনের নিরাপত্তাটুকু আশা করতে পারে না? তারা শুধু জীবন বাঁচাতেই যাবে আর নিজের নিজেদের জীবনের কোনো দাম নেই। যা যার যেমন ইচ্ছা, যার যেমন মনে হবে সে তেমন করবে। বাংলাটা খুব ভালোই চালাচ্ছেন মাননীয়া, অনেক কিছু তো চেঞ্জ করলেন, সিপি হ্যান ত্যান অনেক কিছুই। আদৌ কি কিছু চেঞ্জ হয়েছে? কিচ্ছু চেঞ্জ হয়নি। কারণ এই গড়ায় গলদ, এত সহজে চেঞ্জ হবে না। সাগর দত্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার নার্সরা আবার নেমেছে কর্মবিরতি। জানি না কর্মবিরতি ঠিক না ভুল, সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে নিরাপত্তা কোথায়? সুপ্রিম কোর্ট এত করে বললো, সুপ্রিম কোর্ট এত করে বললো যে নিরাপত্তা আটোসাটো করতে হবে, কিন্তু আটোসাটো নিরাপত্তা হয়েছে? হয়নি। তাহলে আপনার কথাটাই ধরে নিতে হবে যে প্রতিশ্রুতি মানে চিট। এই রোগী মৃত্যু নিয়ে জুনিয়র ডাক্তাররা কি বললেন একটু শুনুন।
আপনি আমাকে দেড় হাজার টাকা পুলিশ দিতে পারেন, কিন্তু কিন্তু যদি আমায় না বাঁচাতে পারেন তাহলে তো আমি জানি না যে আমার কাছে দু হাজার টাকা পুলিশ থাকলেও কোনো লাভ আছে। পেশেন্ট পার্টির অভিযোগ যে একটা মিসট্রিটমেন্ট, ম্যাল ট্রিটমেন্টের জন্য, নন ট্রিটমেন্টের জন্য পেশেন্ট যদি এক্সপায়ার করে, এর জন্য আমাদের ক্লিনিক্যাল রেকর্ডস আছে, এই জন্য আমাদের সিস্টারদের খাতা, আমাদের খাতা, একটা ফাইল হয় পেশেন্টের, যেখানে প্রত্যেকটা কি কি করা হচ্ছে পেশেন্টকে, কি কি অ্যাডভাইস দেওয়া হচ্ছে, কি কি ওষুধ দেওয়া হচ্ছে, পেশেন্ট যখন এলো তখন কি ছিল, যখন খারাপ হলো তখন কি হলো, সব কিছু মেনটেন করা হয়। মিসট্রিটমেন্টের একটা প্রোটোকল আছে, ওনারা অভিযোগ জানাতেই পারেন যে একটা মিসট্রিটমেন্ট হয়েছে, তাতে একটা কমিটি বসবে, একটা এনকোয়ারি কমিটি বসবে, যে যারা ছিলেন অন ডিউটি, যারা ইনচার্জ, যারা আজকে ওই ওয়ার্ডের ইনচার্জ, যারা পেশেন্টের চিকিৎসা করেছে, তারা উত্তর দেবে। কিন্তু মিসট্রিটমেন্ট হয়েছে বলে একটা জিনিস অ্যাজিউম করে দেওয়া হলো, দুঃখে মানুষ বুঝতে পারলো না, দুঃখে উত্তেজিত হয়ে গেল, কিন্তু তাই বলে যে প্রত্যেকবার কেউ যদি উত্তেজিত হয় পনেরো জন আমার ওয়ার্ডে ঢুকবে বলে আমি মার খাবো, তা তো হয় না।
যে বিষয় নিয়ে আন্দোলন করছি, যে ন্যায় বিচার, কিসের জন্য আন্দোলন করছি আমরা? আমরা যাতে হসপিটালে সুস্থভাবে স্বাভাবিকভাবে পেশেন্ট দেখতে পারি এবং পেশেন্ট এসে সুরক্ষিত বোধ করেন, সেই জন্য আমরা এই আন্দোলন করছি। এবং যে ঘটনা ন তারিখে ঘটে গিয়েছিল সেটা কেন ঘটেছিল? হসপিটালের সিকিউরিটি ফেল করার জন্য। আজকে ঠিক কিছুক্ষণ আগে সাগর দত্ত মেডিকেল কলেজে একটি মরণাপন্ন পেশেন্টকে নিয়ে আসা হয় এবং সেখানকার যারা জুনিয়র ডক্টরস, ইন্টার্ন, পিজিটি, তারা সকলে মিলে চেষ্টা করেন পেশেন্টটাকে বাঁচানোর, কিন্তু বাঁচানো যায়নি। কিন্তু তারপরেও সেখানকার পনেরো থেকে কুড়ি জন বাইরের লোক ঢুকে ডাক্তারদের উপর হামলা চালিয়েছে ঠিক এক্ষুনি এই মুহূর্তে। তাহলে এতদিন ধরে আমরা যে আন্দোলন করেছি বা করছি এবং বারবার যেটা আমাদেরকে বলা হচ্ছে যে আমরা কাজ করছি না, ফাঁকি দিচ্ছি, আমরা এই করছি তেনা করছি, রাজনীতি করছি, তাহলে আমাদের সুরক্ষার দাবিটা নিয়ে কে কথা বলবে? আমি আপনাদের প্রশ্ন রাখছি, আপনারা এই জবাব দিন, আওয়াজ তুলুন, আমাদের এই সুরক্ষার দাবি কি অন্যায়? আজকে দাঁড়িয়ে আমাদের এই মুহূর্তে কি করা উচিত আপনারা বলবেন।
ভিউয়ার্স, এ নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে তো গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান, আর চোখ রাখবেন গড়বেতা টাইমসে।